প্রিয় দর্শক, আপনারা এই যে জিনিসগুলো দেখতে পারতেছেন, যে এই যে এগুলা, এগুলি একটা গাছের মশলা, এগুলি একটা গাছের মশলা। এই মশলাটি আপনারা সবাই চিনেন এবং সবাই দেখেন এবং সবাই এটা খাওয়া খাওয়ার কাজে ব্যবহার করেন। এটা মাংস মিলে যে কোনো ধরনের মাংস এটা ব্যবহার করে থাকেন। এটা মশলাটা, এটার নাম হলো লবঙ্গ। এটা এমন একটা উপকারী জিনিস তা কল্পনা করা যায় না। এই জিনিসটা এটা লবঙ্গ বলা হয়। এটা যাদের পুরনো কাশ আছে, রাতে দিনে এবং শীতে গরমে যাদের কাশ কমে না, অনেক ওষুধ খান, সিরাপ খান, ট্যাবলেট খান, দামি দামি ট্যাবলেটও ব্যবহার করেন, কিন্তু যাদের কাশ কমে না তারা তাদের জন্য এই একটা শেষ চিকিৎসা এবং এটা একশো পার্সেন্ট আপনার উপকারী এই লবঙ্গটা। এটা আপনার যাদের কাশ কমে না ওষুধের সিরাপে, তারা এটা প্রতিদিন, এটা মানে কোনো ঝামেলা মুক্ত, কোনো ঝামেলা নেই খাওয়াতে, এটা কোনো রান্না করতে হবে না, কোনো ওষুধ তৈরি করতে হবে না। এটা আপনার প্রতিদিন যাদের কাশ একটু বেশি, খুসখুসি কাশ বা যে কোনো ধরনের কাশ থাক, যাদের কাশ একটু বেশি তারা এটা সকালে খাবার পরে দুই পিস, এই যে এরকম দুই পিস, দুই পিস চাবাইয়া খাইবেন, শুধু চাবাইয়া খাইবেন, খাওয়ার পরে কোনো পানি খাইবেন না। আপনি দেখবেন যে প্রথম দিন থেকে আপনার রেজাল্ট খুব ভালো আসবে, কাশ আসবে না, এটা কাশ বন্ধ হয়ে যাবে। যত পুরনো কাশই থাক, আপনি এটা কাশের জন্য এক, এক নম্বর উপকারী একটা জিনিস, ওষুধ হিসাবে আপনি এটা খাইতে পারেন, খেয়ে দেখতে পারেন। এটা আপনার মাত্র দশ টাকা আর কিনে আনলে হবে। দশ টাকা কিনে আনলে আপনি অনেক দিন খেতে পারবেন। এই রাত্রে দুইটা শোয়ার সময় চাবাই খাবেন, হালকা একটু জাল লাগবো, হালকা একটু জাল লাগবে, জালে কোনো ক্ষতি হইব না, সমস্যা হইব না। আপনারা এটা রাত্রে দুইটা চাবাই খাবেন, সকালে খাওয়ার পরে দুইটা খাইবেন চাবাইয়া, আর রাত্রে খাওয়ার পরে শোয়ার সময় দুইটা চাবাই খাইবেন। খাওয়ার পরে এটা কোনো পানি খাবেন না, পানি খাবেন না। ইনশাল্লাহ দেখবেন যে আপনি একশো পার্সেন্ট আপনার যাদের কাশ আছিল, কাশ থাকে, তাদের কাশ সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এই একশো পার্সেন্ট এটা এক উপকারী একটি ওষুধ, আপনি এটা ব্যবহার করতে পারেন। এই যে এটা আপনি যে কোনো বাজারের যে কোনো মশলার দোকানে যে বলবেন যে লবঙ্গ দেন, লবঙ্গ, মাংস রান্না করে লবঙ্গ, এটা সবাই চিনেন আপনারা, দেখতে পারতেছেন এই যে এটা ঝামেলা মুক্ত, কোনো ওষুধ তৈরি করতে হবে না, ফাঁকি করতে হবে না, বাটতে হবে না, কোনো কিছুই করতে হবে না। এটা আনলে তবে একটা বরমের ভিতরে রেখে দেবেন, যাতে এটার যে একটা গেরান একটা গ্যাস আছে এটা যাতে নষ্ট হয়ে না যায়। আপনারা বাজার থেকে এনে এটা একটা বরমের ভিতরে রেখে দেবেন, তাহলে এটার উপকারী কার্যকরটা অনেক বেশি ভালো ফলাফল একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। গাছে কোনো বেমানি করে না, আপনারা দেখেন এটা কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত একটা জিনিস, ঔষধি কাজে লাগে। এটা অনেক উপকারী একটা কাশের জন্য এক নম্বর উপকার ওষুধ, এক নম্বর ওষুধ এটা। আপনারা এটা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। আপনারা দশ টাকা খরচ করে যত পুরনো কাশ আছে সম্পূর্ণ কাশ আপনার ভালো হয়ে যাবে। এটা হান্ড্রেড পারসেন্ট আপনার কাশ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আপনি অবহেলা না করে মাত্র দশ টাকা খরচ করে আপনি আপনার পুরনো কাশ সম্পূর্ণ ভালো করতে পারেন। রাত্রে যারা ঘুমাইতে পারেন না কাশের জন্য, তারা অন্তত একবার এটা পরীক্ষা করে দেখবেন আপনারা, ঝামেলামুক্ত একটি ওষুধ।